অবশেষে বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক অপেক্ষার পর অবশেষে বৃষ্টির দেখা পেলাম। গতকালকে আমাদের এদিকে অনেক বৃষ্টি এবং বাতাস হয়েছে। বাতাস হওয়ার কারণে এই পাখির বাচ্চাটা গাছ থেকে পড়ে গেছে। এই পাখির বাচ্চাটা মনে হচ্ছে বুলবুলি পাখির বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটা খারাপ সংবাদ দেব, আর এরকম সংবাদ দেবো আমি কখনোই ভাবতে পারি নাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার খরগোশের বাসার ভিতরে খরগোশ নেই। খরগোশ দুইটাকেই কুকুরে নিয়ে গেছে। এর আগের দুইটা খরগোশও কুকুরে নিয়ে গেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এক সময় শিয়ালের জন্য কুকুর পালতো মানুষ, এখন কুকুরের জন্য কি পালবে বুঝতেছি না। এই যে দেখুন, এখান দিয়ে নেট কেটে তারপরে খরগোশগুলাকে নিয়ে গেছে। এখান দিয়েও নেট কেটেছে। এই দেখুন, এখন কি করব বুঝতেছি না, এর সমাধান কি তাও জানি না। দেখুন, আমার অনেক শখের খরগোশগুলো নিয়ে গেছে। কি আর করার, ভাগ্যই খারাপ। আমার পোষা প্রাণীদের ঘরে নতুন পোষা প্রাণী নিয়ে আসলাম। এই বয়সে আমি নানা হয়ে গেলাম। ফায়াজ, আমার ভাগ্নির ছেলে, নাম হচ্ছে ফায়াজ। ফায়াজ, পাখি ধরবা তুমি? পাখি ধরবা? পাখি। ফায়াজ, শীষ দাও তো, শীষ দাও, শীষ দাও, শীষ দাও, শীষ দাও। এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই যে তোমার ভিডিও করা হচ্ছে, ওই যে ওই। মাছ ধরবা তুমি? এই যে মাছ, মাছ ধরবা? এই যে মাছ, দেখো দেখো মাছ। আবার মুরগির দিকে তাকিয়ে আছে। মুরগি ধরবা? মুরগির বাচ্চা ধরবা তুমি? ওই যে বাচ্চা, ডাকো, আসো আসো, এদিকে আসো আসো। দেখুন কিভাবে তাকিয়ে আছে। ডাকো ডাকো, শীষ দাও, শীষ দাও, শীষ দাও। এই যে মাছ, মাছ, মাছ ধরো, মাছ ধরবো তুমি? নাও মাছ নাও। এই মাছ, এই মাছ, অনেকগুলো মাছ ধরো ধরো। তো ঠিক আছে। গতকালকে আমাদের এদিকে অনেক বৃষ্টি এবং বাতাস হয়েছে। বাতাস হওয়ার কারণে এই পাখির বাচ্চাটা গাছ থেকে পড়ে গেছে। এই পাখির বাচ্চাটা মনে হচ্ছে বুলবুলি পাখির বাচ্চা। দেখুন খাবার খাওয়ার জন্য কি করতেছে। কি খাবার খাবে? অনেক ক্ষুধা লেগেছে বাচ্চাটার, খাবার খাওয়াতে হবে। কি খাবার দেবো তোমাকে? দেখুন অনেক ক্ষুধা লেগেছে। দাঁড়াও, তোমাকে খাবার দেবো, এখন খাবার দেবো। ডায়মন্ড ডবের আপডেটটা একটু দেই আপনাদেরকে।
এই যে দেখুন, দুইটা পাখি একসাথেই ডিমে তা দিচ্ছে। এরা সবসময় একসাথেই বসে থাকে। এখনো বাচ্চা ফুটতে সময় লাগবে, যেহেতু কিছুদিন আগেই ডিম দিয়েছে। যাই হোক বন্ধুরা, যখন বাচ্চা ফুটবে অবশ্যই তো আপনাদেরকে দেখাবো। এখন এখান থেকে চলে যাই। হাঁস এবং টুকটুকি আমার কাছে খাবার খেতে চলে এসেছে। আসো আসো, খাবার খেতে আসো, আসো, এই খাবার, এই খাবার নাও, চলে আসো। সবাই একসাথে খাবার খেতে চলে এসেছে। আসো টুকটুকি, তুমি আসো আসো। এই হচ্ছে আমার টুকটুকি। টুকটুকির বাচ্চাগুলো কোথায় গেল? আসো আসো, চলে আসো সবাই, খাবার দিয়েছি, চলে আসো, চলে আসো, এই নাও, চলে আসো। এখানে আমার পিকু এসে পড়েছে। পিকু আসো আসো, তুমি আসো। পিকু একটু ভয় পায়, কারণ হচ্ছে টুকটুকি পিকুকে ঠোকর দেয়। নাও নাও, খাবার নাও নাও। এই যে এরা সবাই কি সুন্দরভাবে খাবার খাচ্ছে। নাও টুকটুকি, নাও টুকটুকি, আসো আসো টুকটুকি। এই আমার অন্য কবুতরগুলো চলে এসেছে। নাও নাও, এ হাতে হাতে, সবাই ফিট খাবে আজকে। নাও টুকটুকি। টুকটুকিকে সবাই ভয় পায়, কারণ হচ্ছে টুকটুকি সবাইকে ঠোকর দেয়। এই তো ঠিক আছে, তোমরা খাবার খাও। চারদিক অনেক অন্ধকার হয়ে গেছে মেঘের কারণে, আর বাতাস হচ্ছে এখানে। বৃষ্টি চলে আসবে কিছুক্ষণের ভিতরে মনে হচ্ছে, অনেক বাতাস। অবশেষে বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক অপেক্ষার পর অবশেষে বৃষ্টির দেখা পেলাম। এই ছাদের ছোট পুকুরের পানি অনেক কমে গেছে, বৃষ্টি হওয়ার কারণে এখন পানিতে ভরে যাবে পুকুরটা। এই বৃষ্টির কারণে আমার পোষা প্রাণীগুলা কিছুটা স্বস্তি পাবে, কারণ হচ্ছে অনেক দিন গরমের কারণে পোষা প্রাণীগুলোর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। যেহেতু এখন অনেক বৃষ্টি পড়ে, এখন আর ভিডিও করা যাবে না, এখন তো বৃষ্টি দেখতে হবে। বৃষ্টি শেষ হলে আবার ভিডিও করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।